হ্যাঁ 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 দেন দেন অবস্থা। আল্লাহ কই যাবো? চিল্লাও না বাবু, উঠে যাবো বাবু, উঠে যাবো, চিল্লাও না। আয়ো আয়ো দি, আয়ো দি, আয়ো আয়ো দি, কই আয়ো আয়ো আয়ো। হ্যাঁ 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 না হো, হ্যাঁ না হো, আহো দি, আয়ো দি দি। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি কেমনে একলা করে আমি বাচ্চা দুইটা লিয়ে থাকবো? কোনো খবর নাই অনমার। ক্রিমিনাল লেগে গেছে। কি হয়েছে? হ্যাঁ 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 দেন দেন অবস্থা দেন, আপনারা দেখেন, চা দেন কেমন ঝুলতাছে, আপনারা চা দেন। হ্যাঁ গো, একটা মাসুম বাচ্চা দেয় কি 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 হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ ঝুলতাছে? কে ঝুলতাছে? বাবু? কোন বাবু? কোন বাবু ঝুলতাছে? হ্যাঁ দেন কেউ নাই। আরে কেমনে ঝুলতাছে আল্লাহ গো, কেমনে দাও ঝুলতাছে দেখেন, চা দেন আপনারা কেমনে ঝুলতাছে দেখেন। হ্যাঁ ওই যায়। আল্লাহ আল্লাহ রক্ষা করেন, আল্লাহ রক্ষা করেন, আল্লাহ রক্ষা করুক আল্লাহ। হ্যাঁ হ্যাঁ হুনে হুঁ যাবো। হ্যাঁ কই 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 কই? হ্যাঁ না আইরিন কো, আইরিন কই কই, আইরিন কই? আমি তো কিছু দেখি না, আমি তো কিছু দেখি না। হ্যাঁ কিছু দেখি না। হ্যাঁ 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 এই এই কই যা কই যা? হ্যাঁ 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 আয়ো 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 দিই ঘর দিই, খালি ঘরটা ওইটা, এখানে বাচ্চাটার থুয়া ভিজাইতে পারতাছি না আমি। আমি কি করবো? আমার মা অন্য অন্য কাপড় চোপড় সব খুইলা খুইলাতে আহ কর মা। আল্লাহ আয়ো আয়ো বাবুটারে আমি কেমনে ঘরে তুই উন্নাটি থুই আহি, আদুয়া জায়গার ভিতরে থুই আহি, এটি আদুয়া ইয়ের মধ্যে আদুয়া জায়গা এতে। মা দেখছেন আবার ঝুলতাছে, ওই দেখেন ঝুলতাছে। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ বাঁচান, আল্লাহ বাঁচান, আল্লাহ বাঁচান, আল্লাহ বাঁচান। হ্যাঁ হ্যাঁ কি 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 হ্যাঁ কি করছে? হ্যাঁ লাত্তি মারে কে? বাতে মারে কে? লাত্তি মারে কে? হ্যাঁ কেটা কেটা কিতে কিতে কেটা কো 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 আচ্ছা যা কি? হ্যাঁ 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 হ্যাঁ, কে পড়ে আছে? ছা পড়ে আছে, কি কয় না কয়, কো কো আল্লাহ দেখেন কেমন ইতলা আছে এটা, আপনারা দেখেন চায়া। আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো। ওই তো নাতিনে কি করে, কি করে নাতিনে? কে কে কে? হ্যাঁ কে রা? হ্যাঁ কো কো মাম কি মাম কে খাইব, কে খাইব মাম? হুম কে খাইব? হ্যাঁ কে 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 কে? হ্যাঁ কো আমি তো দেখি না কাউরে, তুমি কি দাও? ওই যে যে কে কে কে, আমি তো কাউরে দেখি না। কে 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 উড়ে, কে উড়ে, কে কে কে? এই উড়তাছে গো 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 কো উড়ে। আল্লাহ আল্লাহ গো তাড়াতাড়ি ওরা আয়া পরে। আল্লাহ আমার মোবাইলে টাকাও নাই, আমি কার কাছে কি কমু? আল্লাহ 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 রে আল্লাহ, আমার নাতিনে কি দেয় না দেয়। আল্লাহ আল্লাহ, বাচ্চাটা কাপড় পিন্ধাইছিল লিয়া জীবন, কই বাচ্চা ঘুমায় গেছে দেখা আর লিয়া যায়নি। এখন আর মারা বাইরেছে আর বাচ্চা ঘুমে তুইটা গেছে, আর ওই ঘরে একটা বাচ্চা হয়ে তুই গেছে। শীতের মধ্যে বাচ্চা দুইটা লিব কেমনে কন? আর দেখেন ঝুলনা হন্তুক ঝুলতাছে, চায় দেখেন দেখেন হন্তুক ঝুলতাছে, দেখেন দেখছেন কেমনে ঝুলতাছে দেখেন। যারাই থাইকা থাকেন, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ ইয়া বারাকাতু। আল্লাহ রক্ষা করেন আমাদেরকে। যদি ভালো থাইকা থাকে কোনো কিছু কইরেন না। আমি দুইটা বাচ্চা লিয়া একলা একলা ঘরের ভিতরে। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ রক্ষা করেন, আল্লাহ রক্ষা করেন। এই ঘর বি খালি, আল্লাহ রক্ষা করেন। দেখেন।